গরুর গোবর দিয়ে তৈরি হয়েছে।
এই শরবতটা গরুর গোবর দিয়ে তৈরি হয়েছে। তোমার কিন্তু খাইতে হবে। আচ্ছা তুমি নাক
আমার এইরকম আসবে না ইনশাআল্লাহ, যদি আমি পারি তাহলে তো ভালো।
কি কি দিয়ে কি কি আছে শরবত? এটার নাম কি বলো?
জানি না শরবত, বোম্বাই মরিচ,
এটার নাম সো গাইস, এই যে শরবতটার নাম অনেক আপডেট একটা শরবত। আপনাদের কানে কানে বলবো, এই শরবতটা
গরুর গোবর দিয়ে তৈরি হয়েছে।
গরুর গোবর দিয়ে তৈরি হয়েছে গাইস। আর এটা হলো চিনি, এটা হলো নিম পাতা, এটা হলো হলুদ, আর এটা হলো লেবু।
এটা বোম্বাই মরিচ।
গাইস এটা পাঁচবার মারবে, যদি না পারবে এই থেকে মুখ লাগাইতে হবে, একটু হইলেও খাইতে হবে গাইস, একটু হইলেও খাইতে হবে গাইস। দেখেন এই গোবর শরবত।
এখন বলতে পারেন কালারটা এত স্মুথ আসছে কেন? এটা হচ্ছে প্রথম পানির ভিতরে গোলাইছি, গোলানোর পরে সেকা লাগছে, সেকনি দিয়ে এই জন্য কালারটা এমন সুন্দর লাগতেছে।
তো এখন গেম স্টার্ট করা যায় না?
করো
আচ্ছা, এখান থেকে শুরু হবে, যে পাঁচবার না পারবে সেটা নেভার।
না, ওইখান থেকে
আচ্ছা শুরু, 1 2, এ দাঁড়া আমি খেলা শুরু করলাম, 3,
না, দাঁড়া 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 দাঁড়া, আর পাঁচবার কইরা, ঠিক আছে?
আচ্ছা
তুমি পাঁচবার, আমি পাঁচবার।
4 5, এক রাউন্ড। এটা একটু খাইতে হবে গাইস। এটা হলো বোম্বাই মরিচ।
আমি বলি শোনো, তুমি ওইটা নেই তো কেন?
কি
না না,
কোনটা? এটা খায় না গাইস, আল্লাহ না, এটা কিন্তু আমি খাবো না গাইস।
এইটা খায়।
তোমার কিন্তু খাইতে হবে। আচ্ছা তুমি নাক
আমার এইরকম আসবে না ইনশাআল্লাহ, যদি আমি পারি তাহলে তো ভালো। তা মজা অনেক।
তোমার কিন্তু এরকম মুখে নিতে হবে, কোনো আর কথা হইবে না। এখন তুমি মারো,
দাঁড়া দাঁড়া, আমি যদি পারি, হ্যাঁ,
তাহলে তুমি এখান থেকে শুরু করবা।
আমার যেইটা মন চাই সেইটা।
আচ্ছা না
বিসমিল্লাহ।
গাইস, আজকেও তো ফার্স্ট গয়া। 2 3 4, তা ভালো না, তা ভালো।
এই না, তোমার হাতে পড়ছে।
আচ্ছা তিনবার। হ্যাঁ গাইস, আজকে গেমটা শুধু অন্যরকম একটা গেম, যা কখন আপনারা দেখেন নাই। এই চারবার, আরেকবার আছে, আরেকবার যাও, এটা দিলাম, ওর জন্য একটু ছাড় আছে গাইস। করার কিছু নেই এখন, নাক চাপি না, এটা এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাকি বেদব ভাই, আমি ওটা ধরবো না।
আচ্ছা তাড়াতাড়ি, আচ্ছা আচ্ছা, তুমি একটু গাইস আল্লাহ গাইস, এরকম গেম আপনারা কখনো দেখছেন গাইস?
একটুখানি নইলে
এখন এবার আমি তো ইনশাল্লাহ পারবো একবার, দুইবার, তিনবার, চারবার। এইবার তো এখন থেকে শুরু। এখন না, এখন 5 রাউন্ড, এখন 5 রাউন্ড ঘুরে আসবো।
না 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 না, খাওয়ার দরকার নেই তো, তাহলে বোম্বাই মরিচ খাও।
না না, বারবার এই গোবর খাইতে মন চায় না। আচ্ছা
দাদা তোমার কি পাঁচবার হইছে?
গাইস, এর ভিতরে সম্পূর্ণ ঝাল গাইস, এই যে কাঁচা বোম্বাই মরিচ আছে না গাইস, দেখেন অনেক ঝাল,
একদম পিওর গাছের বোম্বাই মরিচ। হ্যাঁ না,
পেট জ্বালাইব গাইস।
তারপর আমারই টানা লাগবে।
তুমি খেলো, তুমি খেলো। এই এখন থেকে এই জায়গায় শুরু হইবে। হ্যাঁ হ্যাঁ, একটা না পারলে এইটা, এটা, এটা খাও, এটা খাও।
আর গোবর খাবো না, না না না।
না এখন 5 বার না, একবার করিয়া। এটা খাও, এটা, এটা।
কোনটা? কেন?
হ্যাঁ, এখন এখান থেকে ঘুরবে খালি বারবার, একটা মারবা একটা করবে। হ্যাঁ
মজা
চিনি গাইস, আমি চিনি।
এরকম।
গাইস অনেক মজা।
সো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নেক্সট পার্ট চাবেন আমাদের কাছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন।